আল্লাহর ঘরে যাওয়ার স্বপ্ন অনেকেই দেখেন, কিন্তু অনেকেই ভাবেন এই স্বপ্ন শুধু ভাগ্যবানদের জন্য। ছোট্ট সঞ্চয়ে আপনি হতে পারবেন ভাগ্যবানদের একজন। তাসনিম শপ নিয়ে এসেছে কাবার আদলে তৈরি উমরা সেভিং বক্স, একটি অর্থবহ, মজবুত ও সুন্দর কাভার ডিজাইনে তৈরি, যা আপনার উমরা যাত্রার প্রস্তুতি শুরু করার সঠিক মাধ্যম। এই বক্সে রয়েছে 395টি আলাদা ঘর, যেখানে সর্বনিম্ন 50 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত ছোট্ট ছোট্ট ঘর আছে। আপনি মার্কার পেন দিয়ে মার্কিং করে টাকা জমা রাখতে পারবেন। আর সবগুলো ঘর পূর্ণ হলে জমা হবে 1,50,000 টাকা, যা হতে পারে আপনার স্বপ্নের উমরা সফরের প্রথম ধাপ ইনশাআল্লাহ। সাথে পাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড এবং একটি মার্কার একদম ফ্রি। এটি শুধু একটি সেভিং বক্স নয়, এটি একটি ইবাদতের প্রস্তুতি, একটি স্বপ্নের যাত্রা। অনেকে হালকা ওজনের বক্স দিয়ে বেশি টাকা জমা রাখতে বলে, কিন্তু তাসনিম শপ বিশ্বাস করে নির্ভরযোগ্যতায়। তাই এই বক্সটি তৈরি হয়েছে 3 মিলিমিটার বোর্ড দিয়ে, ওজন প্রায় 800 গ্রাম, শক্তপোক্ত ও নিরাপদ। আজই শুরু করুন এই বরকতময় সঞ্চয়ের যাত্রা। একদিন এই ছোট ছোট সঞ্চয়ই হয়তো আপনি পৌঁছে যাবেন আল্লাহর ঘরে ইনশাআল্লাহ। বরকতময় এই কাজটিতে অংশগ্রহণ করতে চাইলে তাসনিম শপের কাবার আদলে তৈরি সেভিং বক্সটি অর্ডার করে ফেলুন। অর্ডার করতে তাসনিম শপের ফেসবুক পেজে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।